নমস্কার বন্ধুরা, rajrajeshwari ranibhabani আজকের পর্বে প্রথমেই দেখা যায় চরণদাস বাবাজিকে দেবীপ্রসাদরা দেখে ফেলে আর বলে, কে কে ওখানে? তখন ভিন রাজ্যের দস্যুরা পিছন থেকে তীর ছুঁড়ে চরণদাসকে মেরে দেয় আর বলে, এ কন হে, তল্লাশি লোক। তারপর দেখা যায় ভবানী মেঝেতে ঘুমিয়ে আর রামকান্ত খাটে। রামকান্ত তখন বলছে, আচ্ছা ভবানী, আমাকে মেঝেতে কেন ঘুমাতে দিচ্ছ না, কেন তুমি এত কষ্ট করছো? ভবানী তখন বলে, আপনি কেন যে এমন কথা বলেন, যুবরাজ হয়ে পালঙ্ক ছেড়ে মেঝেতে ঘুমাবেন, আর স্ত্রী হয়ে আমি এই অধর্ম হতে দেব? তখন রামকান্ত খাট থেকে নেমে এসে ভবানীর পাশে বসে আর বলে, রাজা বলে আমি মেঝেতে ঘুমাতে পারি না, আর তুমি রানী হয়ে শুতে পারো, দেখবে আমিও পারি। তখন ভবানীকে ঠেলে সরিয়ে ও ভবানীর পাশে শুতে যাচ্ছে। তখন ভবানী বলে, আহ যুবরাজ, এরকম হয় না, আপনাকে কতবার বলছি যুবরাজ, আপনি যান পালকে ঘুমান, আমি এখানেই ঠিক আছি। রামকান্ত তখন বলছে, ভবানী বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, মেঝেতে শুয়ে যদি তোমার ঠান্ডা লেগে যায়। রামকান্ত তখন বলে, তাই তো, এই বলে ভবানীকে কোলে তুলে নেয়। ভবানী তখন বলছে, যুবরাজ কি করছেন কি, দোহাই আপনার, সরুন আপনি। রামকান্ত তখন বলছে, বড্ড জেদ দেখছি নাটোরের রাজরানীর, এত জেদ কিন্তু আমার আবার পছন্দ নয়। ভবানী তখন বলছে, জেদ কি শুধু আমার একারই আছে, আপনার নেই? আমি তো বললাম আমি ভালোই ছিলাম মেঝেতে, জেদ করে আমায় পালঙ্কে তুলে নিলেন কেন? ভবানী তখন জোর করে খাট থেকে নেমে যেতে থাকে আর বলে, বললাম তো আমি মেঝেতেই শোবো। এই বলে যখন নামতে যায় তখন বিদ্যুৎ চমকায় আর তখন রামকান্তকে জড়িয়ে ধরে, কিন্তু দরজায় কেউ ধাক্কা দিচ্ছিল। ভবানী তখন বলছে, এত রাতে কে এলো, যান দেখে আসুন। তখন সেখানে দেওয়ান মশাই আর সত্য আসে আর দেওয়ান মশাই বলে, আমরা খুবই দুঃখিত যুবরাজ, অসময়ে আপনার বিশ্রামের বিঘ্ন ঘটানোর জন্য। যুবরাজ, চরণদাস বাবাজিকে জঙ্গলের মধ্যে মৃত অবস্থায় পাওয়া গেছে। ভবানী তখন বলছে, এ কি বলছেন দয়ারাম দাদা? রামকান্ত তখন বলছে, দেওয়ান মশাই আমি নিজে গিয়ে বাইরেটা দেখতে চাই। ভবানী তখন বলছে, আমিও যাবো যুবরাজ, আমি তো বলেছিলাম সত্য ঠাকুরপোকে দিয়ে চরণদাস বাবাজিকে নজর রাখার জন্য, আমার জন্য উনি আজ মৃত্যুবরণ করলেন। তারপর তারা সকলে চরণদাসের কাছে আসে আর ভবানী বলে যেন সমস্ত নিয়ম কানুন মেনে চরণদাসের গুপ্তচরের সৎকার করা হয়। চরণদাস গুপ্তচরকে তো পেশার ঠাকুরপোর উপর নজর রাখতে বলা হয়েছিল, ভিন রাজ্যের দস্যুরা হত্যা করলো কেন? রামকান্ত বলছে, আমরা কালই নলহাটির উদ্দেশ্যে রওনা দিতে চাই। ঠিক সেই সময় দেবীপ্রসাদের পাঠানো দুজন লোক তাদের উপর নজর রাখে আর সমস্ত কথাবার্তা শোনে, শুনে দেবীপ্রসাদকে গিয়ে সবটা জানায়। তখন দেবীপ্রসাদ চন্দ্রশেখরকে বলছে, কি বুঝলেন ভাইয়া, তার মানে ওই লোকটি ওই রামকান্তেরই লোক ছিল। ভবানী বলছে, মল্লপুরের জঙ্গলে হঠাৎ ভিন রাজ্যের দস্যুরা হানা দিল কেন? তারা কি রাত্রে শুধুমাত্র লুটপাট করতে এসেছিল? রামকান্ত তখন বলছে, শুধু তাই কি, তাহলে তারা লুটপাট না করেই চলে গেল কেন? তখন দেওয়ান মশাই বলছে, আমার মনে হয় রাজরানীর সন্দেহ ভুল বা অমূলক নয়।
কেউ ভিন রাজ্যের দস্যুদের সাথে হাত মেলায়নি তো? রাজবাড়ির মধ্যেরই কেউ বলে তো মনে হচ্ছে। সত্য তখন বলছে, দয়ারাম দাদা, স্পষ্টভাবে একটা কথা জিজ্ঞেস করব, ঘরের শত্রু বলতে আমরা কাকে বুঝি? প্রসাদ দাদা? তখন সবাই অবাক হয়ে যায়। ভবানী তখন বলছে, না, কোনো প্রমাণ না পাওয়া পর্যন্ত এত বড় বদনাম দেওয়া আমাদের উচিত না। দেওয়ান মশাই তখন বলছে, রাজরানী একদম ঠিক বলেছেন, কোনো প্রমাণ ছাড়া কাউকে দোষারোপ করা একদম ঠিক নয়। ভবানী তখন বলছে, কালকের এই খোঁজে যুবরাজের সাথে আমিও যেতে চাই। রামকান্ত বলছে, ভবানী, তা কি করে সম্ভব? ভবানী তখন বলছে, কেন, আপনি সে ব্যবস্থা করে নিন, যেমন করে আমাকে ঝুলনের বকুল গায়ে নিয়ে গেছিলেন। ভবানী বলছে, যুবরাজ, আমি যখন মনস্থির করেই ফেলেছি আমি কিন্তু যাবই। যুবরাজ, আমি মাকে কথা দিয়েছি, আমি থাকতে আপনার কখনো কোনো বিপদ হবে না। সে কথার খেলাপ কি করে করি বলুন তো? রামকান্ত তখন বলছে, ভবানী, তুমি বোঝার চেষ্টা করো, কোনো বিপদ হতে পারে। ভবানী তখন বলছে, আপনি আছেন তো যুবরাজ আমাকে রক্ষা করার জন্য। এ যেমন আপনার কর্তব্য, তেমনি আমারও কর্তব্য আছে নাটোরের জন্য। আমি নিশ্চয়ই কর্তব্যের বাইরে গিয়ে কোনো আবদার করছি না বা অধিকার ফলাচ্ছি না। আমি জানি আমার অধিকার কতটুকু। রামকান্ত তখন মনে মনে বলছে, বুঝেছি। গভীর অভিমান জমে আছে রাজরানীর মনের মধ্যে। সত্য তখন বলছে, বৌঠানের তো এ কঠিন চাওয়া। রামকান্ত বলছে, দেখছি সত্য, তোর বৌঠান যখন যাবেন বলেছেন ঠিকই যাবে, তাকে কেউ আটকাতে পারবে না। সত্য বলছে, তবে আর বৌঠানকে নিয়ে দেরি করছো কেন, বেরিয়ে পড়ো। তুমি বৌঠানকে দূরের দিগন্ত দেখাতে পারবে। যদি বিপদের কথা বলো, আমি আর দয়ারাম দাদা তো আছি। রামকান্ত তারপর রঘুরাজের অনুমতি নিতে যায়। তখন রঘুরাজ বলে, এত অতি উত্তম প্রস্তাব। ভবানী রঘুরাজের জন্য খাবার নিয়ে আসে আর বলে, খেয়ে নিন, আমি জানি আপনি আহারে অনিয়ম পছন্দ করেন না। রঘুরাজা তখন বলছে, তুমি নিজে হাতে জলখাবার নিয়ে এসেছো মা? ভবানী বলছে, মার্জনা করবেন খুড়োমশাই, এখন আমি আছি যখন এইটুকু দায়িত্ব তো পালন করতে পারি। আপনার নিজের একটা মেয়ে থাকলে এমন করে খেতে দিত না বুঝি। রঘুরাজ তখন বলছেন, আত্মারাম চৌধুরী মশাই নিজের মেয়েকে সত্যি মানুষের মতো মানুষ করেছেন। রামকান্ত মনে মনে বলছে, রাজরানী তো দেখছি সাংঘাতিক বুদ্ধি ধারণ করে, এক নিমেষে রঘুরাজের মন গলিয়ে দিলেন। রঘুরাজ তারপর ভবানীকে সাথে নিয়ে যাওয়ার অনুমতিটুকুও দিলেন। ভবানী তখন বলছে, যাক, অনুমতি তো পেয়ে গেলাম যাওয়ার, কিন্তু ভয় তো আমার অন্য জায়গায়। এতক্ষণে বিশাল ঠাকুরপোর মাধ্যমে দস্যুদের কাছে খবরটা পৌঁছে যায়নি তো? আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।